শিক্ষিত ছেলে মেয়েদের রাজনীতিতে আসতে হবে, তাহলে রাজনীতিতে পরিবর্তন আসবে। সমাজ ও দেশের উন্নয়নের জন্য নিজেদের মেধা, জ্ঞান ও বুদ্ধিকে কাজে লাগাতে হবে। আগরতলা টাউন হলে বটতলী বিধানসভা কেন্দ্রের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে এমনটাই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। মঙ্গলবার আগরতলা টাউন হলে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে টাউন বরদলি বিধানসভা কেন্দ্রের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয়। বিজেপি টাউন বরদলি মণ্ডলের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, প্রধানমন্ত্রী পরীক্ষা পে চর্চা অনুষ্ঠান করেছেন। পরীক্ষা নিয়ে চিন্তা না করে চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে। ছাত্রছাত্রীদের মানসিক চাপ থেকে মুক্ত রাখার ব্যবস্থা করেছেন প্রধানমন্ত্রী। ছাত্রছাত্রীদের সবচেয়ে বড় শিক্ষক মা। পরীক্ষায় ভালো নম্বর পেলে বাস্তব জীবনে ভালো হবে এমন নয়, অনেকে কম নম্বর পেয়েও বাস্তব জীবনে অনেক ভালো হয়েছে। শিক্ষিত ছেলে মেয়েদের রাজনীতিতে আসতে হবে, তাহলে রাজনীতিতে পরিবর্তন আসবে। সমাজ ও দেশের উন্নয়নের জন্য নিজেদের মেধা, জ্ঞান ও বুদ্ধিকে কাজে লাগাতে হবে।
যত বেশি পড়াশোনায় ভালো বা শিক্ষিত যারা এডুকেটেড ছেলে মেয়েরা রাজনীতিতে আসবে, তত বেশি রাজনীতির যে পঙ্কিল যে অবস্থা তার থেকে অনেকটা আমরা মুক্তি লাভ করতে পারব। এবং অনেক পরিবর্তন এসছে। আগে তো আমরা দিল্লির রাজনীতিও দেখেছি, আমাদের রাজ্যের রাজনীতিও দেখেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় এখানে যারা আজকে এখানে সম্বর্ধিত হবে তাদেরকে আমি একটা কথাই বলবো যে সমাজ ও দেশের উন্নয়নের জন্য আপনাদের যে মেধা এবং জ্ঞান ও বুদ্ধি, সেটার সঠিক ব্যবহার আপনাদের করা উচিত।
বিগত বছর বিদ্যাজ্যোতি স্কুলের ফলাফল ভালো হয়নি, এ নিয়ে অনেক সমালোচনা হয়েছে। তারপর পর্যালোচনা বৈঠক করা হয়েছে, এক সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার কারণে এইবার বিদ্যাজ্যোতি স্কুলের ফলাফল অনেক ভালো হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি আরো বলেন, ছাত্রীদের উৎসাহিত করার জন্য মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা চালু করেছে। এই প্রকল্পে একশো চল্লিশ জন ছাত্রীকে স্কুটি দেওয়া হয়। সরকারি কলেজগুলিতে ছাত্রীদের সকল ফি মুক্ত করে দেওয়া হয়েছে। বর্তমানে ত্রিপুরা রাজ্য থেকে অনেক is IPS হচ্ছে, তাদের জন্য লক্ষ্য নামে একটি প্রকল্প চালু করা হয়েছে। এখনো পর্যন্ত এই প্রকল্পে দশজন সুবিধা পেয়েছে। ত্রিপুরা রাজ্যে ট্রিপল আইআইটি চালু হয়েছে, ন্যাশনাল ফরেন্সিক সায়েন্স ইউনিভার্সিটি রাজ্যে চালু রয়েছে, জাতীয় আইন বিশ্ববিদ্যালয় চালু রয়েছে ত্রিপুরা রাজ্যে। নতুন নতুন একাধিক বিশ্ববিদ্যালয় ত্রিপুরা রাজ্যে চালু হয়েছে। ত্রিপুরা রাজ্যে মানুষের মাথা পিছু গড় আয় অনেকটা বৃদ্ধি পেয়েছে। ত্রিপুরা রাজ্য বর্তমানে ফ্রন্ট রানার স্টেট হিসাবে আত্মপ্রকাশ করেছে বলে জানান মুখ্যমন্ত্রী।
ত্রিপুরা এখন কিন্তু নর্থ ইস্টার্ন জোনের মধ্যে যদি আমরা পার ক্যাপিটা ইনকাম দেখি, ত্রিপুরা কিন্তু সেকেন্ড হাইয়েস্ট। আমরা একটা ছোট রাজ্য, কিন্তু আমরা কিন্তু যেহেতু ট্রান্সপারেন্সির সাথে আমরা কাজ করছি, সেকেন্ড হাইয়েস্ট। শুধু তাই নয়, আমাদের স্টেট যদি আমরা জিডিপি আমরা দেখি, সেখানেও কিন্তু আমরা সেকেন্ড হাইয়েস্ট। তো সব দিক দিয়ে ত্রিপুরা কিন্তু এখন ফ্রন্ট রানার স্টেট হিসাবে আত্মপ্রকাশ করেছে।
ত্রিপুরা রাজ্যে প্রায় আটশো চুয়ান্নটি বিদ্যালয়ে স্মার্ট ক্লাস চালু করা হয়েছে। টিঙ্কারিং ল্যাব করা হয়েছে প্রায় দুশো সাতাশটি স্কুলে। সিএম সাথ প্রকল্প চালু করা হয়েছে। এছাড়াও রাজ্য সরকার শিক্ষা ব্যবস্থার উন্নয়নে কি কি প্রকল্প চালু করেছে তার তথ্য তুলে ধরেন মুখ্যমন্ত্রী।
স্মার্ট ক্লাস এখন শুরু হয়েছে, প্রায় ত্রিপুরাতে এইট হান্ড্রেড ফিফটি ফোর স্কুলে আমরা স্মার্ট ক্লাস শুরু করেছি। টিঙ্কারিং ল্যাব, এগুলো আমাদের সময় তো এসব নামও শুনিনি আমরা। টিঙ্কারিং ল্যাব প্রায় দুশো সাতাশটি স্কুলে আমরা টিঙ্কারিং ল্যাব শুরু করেছি, যাতে ইনোভেটিভ কিছু আইডিয়া ওদের থাকে।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করেন। কৃতি ছাত্রছাত্রীদের উত্তরীয় পরিয়ে দিয়ে তাদের হাতে তুলে দেওয়া হয় একটি করে ব্যাগ। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন বড়দোয়ালি মণ্ডলের সভাপতি শ্যামল কুমার দে, সদর জেলা শহরাঞ্চল কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য, কর্পোরেটর অভিজিৎ মল্লিক, রত্না দত্ত সহ অন্যান্যরা। Report, news today.